নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। সেদিন তো মেলা দেখিয়েছিলাম মকর সংক্রান্তির দিন, কিন্তু পয়লা আমার বাপিদের ওখানে আরও একটা যে মেলা বলেছিলাম জাত, পীর পুকুরের জাত, ওই মেলাটাই আজ আমি আপনাদেরকে দেখাবো। এখানে কীরকমভাবে মেলাটা হয়, কত লোক সংখ্যা, আর এখানের মেলার মেন প্রিয় জিনিসটা কী সেটাও আমি আপনাদের দেখাবো। মেলাটা তো দেখাবো, তার আগে আজ আমার ছেলেরা স্কুল থেকে দুজনে সার্টিফিকেট পেয়েছে সেটাই দেখাবো। আজকে আমার ছেলেদের স্কুলে কম্পিটিশান ছিল, টোয়েন্টি সিক্স জানুয়ারির জন্য কম্পিটিশানটা, কিন্তু টোয়েন্টি তারিখ থেকে পরীক্ষা বলে আজ আজকেই কম্পিটিশানটা হয়েছে। আর আজকের কম্পিটিশানে আমার দুটো ছেলে দুটো ড্রয়িং করেছিল, করে স্লোগানটা লিখেছে, দুজনেই এখানে ফার্স্ট হয়েছে। দেখুন দুজনে দুটো সার্টিফিকেট পেয়েছে, অঙ্কুর শাসমল, অঙ্কুশ শাসমল, দুজনেই কিন্তু ফার্স্ট হয়েছে। আর এগুলো আমাদের স্কুলেরই প্রোগ্রাম যেসব হয়, যা যা হয় এখানে সেখানেরই সব ছবি দেওয়া আছে সার্টিফিকেটের মধ্যেই। ওরা তো দুজনে একই ক্লাসে পড়ে, কিন্তু ডিভিশান আলাদা আলাদা, সাতখানা ডিভিশান আছে ক্লাসে, আর দুজনে দুটো ডিভিশানে। আগে তো একই ডিভিশানে পড়তো বলে দুজনে সার্টিফিকেটটা পেতো না, তাই এখন আলাদা আলাদা করে দিয়েছি, তাই দুজনেই সার্টিফিকেটটা পায়। আগেও পেতো কিন্তু ফার্স্ট সেকেন্ড পেতো, এবারে দুজনেই ফার্স্টের সার্টিফিকেটটা পেয়েছে। ছেলেদের তো খুব আনন্দ হচ্ছে আর আমারও খুব আনন্দ হচ্ছে, সেই আনন্দের মুহূর্তটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলুন এবার মেলায় ঘোরা যাক, মেলায় কী কী আছে সেটাও দেখবো, আমিও দেখবো, আপনাদেরও দেখাবো। এটা তো আমাদের এখানে পীর পুকুরের জাত বলে, পীর ঠাকুরের পুজো হয়। আর মাঘ মাসের পয়লা, মতলব মকর সংক্রান্তির পরের দিন এই যাত্রা হয়। আর দেখুন ভিড় দেখুন, এখন সকালবেলা নটা বাজে, তাতে এই সময়তেই দেখুন কত ভিড় হয়েছে, কত লোক। আর চারিদিকে দেখুন, চারিদিকে দেখুন কত জিনিস বসে গেছে। এদিকে নাগরদোলনা, মেলায় যত রকমের জিনিস বসেছে। আর এখানে দেখুন কত লোক ঝোড়া কিনে নিয়ে যাচ্ছে। আর দেখুন চারিদিক দিয়ে লোক আসছে, ওই দূর দিয়ে দেখুন কত লোক, মাঠে মাঠে লোক আসছে। আর বললাম না কালকে এই যে এখানে আলু জমির ওপর মেলাটা হয়, কিছু জমিতে আলু খোলা হয়ে যায়, কিছু জমিতে বাকি থাকে, চাষিদের অনেকটা ক্ষতি হয়ে যায়। আর এদিকেও দেখুন কত দূর দূর থেকে লোক আসছে, সকাল থেকেই এত ভিড় হয়ে গেছে। সকালের কিছু মুহূর্তও দেখাবো আর বিকালের কিছু মুহূর্তও আমি আপনাদের দেখাবো। মেলাতে তো কত রকমেরই জিনিস বিক্রি হচ্ছে। আর এখান থেকে নয় ঝোড়া কোদালটা অনেকটা বিক্রি হয়, অনেক দূর দূর থেকে চাষিরা এসে এখান থেকে ঝোড়া কোদাল কিনে নিয়ে যায়। আরও জিনিস আছে সেগুলোও দেখাবো, চলুন।
আর চলুন দেখাই এই মেলার মেন জিনিস যেটা, এই মেলার হলো মেন জিনিস এটাই। এই মেলাতে এই কাঁকড়া প্রচুর বিক্রি হয়, মেন জিনিস এটাই। যারা মেলা দেখতে আসে কিনে নিয়ে যায়, আবার সবার সামর্থ্য কুলোয় না, তারা কেনে না, কারণ অনেকটা দামও হয়। মেলায় যেরকম ভিড় হয় সেরকম হিসাবে জিনিসটার দামও বেড়ে যায়। এই কাঁকড়ার এক একটা ঝুড়ির দাম সাতশো, আটশো, হাজার, বারোশো টাকা পর্যন্ত হয়ে যায়। তবে বেশিরভাগ লোকই কিনে নিয়ে যায়, কারণ আমাদের গ্রামের দিকে তো সবসময় এরকম কাঁকড়া পাওয়া যায় না। এই মেলায় এলে বেশিরভাগ লোকই কিনে নিয়ে যায়। আবার অনেকে তো পায় না, আবার অনেক অনেক বছর না অনেকটা বেশি আমদানি হয়, তখন দামটাও কম থাকে আর পাওয়া যায়। আর দেখুন কাঁকড়াগুলো দেখুন। আর এখানে শুধু এই কাঁকড়া বিখ্যাত নয়, এই মেলার হচ্ছে এই কাঁকড়া মেন, আর একটা জিনিস হচ্ছে নতুন আলুর দম। কাঁকড়াগুলো দেখতে খুব ভালো লাগছে না, কীরকমভাবে বাঁধা আছে দড়ি দিয়ে। আর একবার যদি ছাড়া পায় হাতের মাংস কেটে বের করে দেবে। আগে তো ঝুড়ি হিসাবে বিক্রি হতো, এখন দেখতে পাচ্ছেন কিলো হিসাবে বিক্রি হচ্ছে। এক কিলোর দাম পনেরোশো টাকা, বারোশো টাকা এরকম বলছে। এখন তো বৈকালবেলা, আর দেখুন ঝুড়িতে কাঁকড়া শেষ হয়ে গেছে, শেষেরই পথে প্রায়। আর কাঁকড়া তো দেখালাম, তার সঙ্গে এই দেখুন নতুন আলুর আলুর দম, এটাও এই মেলার মেন বৈশিষ্ট্য। আর তার সঙ্গে জিলিপি, জিভে গজা তো আছেই। জিলিপিগুলো দেখেই তো আমার জিভে জল আসছে। আমার তো মিষ্টি পছন্দ খুব, কিন্তু আমাদের এখানে এরকম জিলিপি পাওয়া যায় না। আর অবাঙালি দোকানের যে জিলিপিগুলো সেগুলো আমার খেতে ভালো লাগে না। আমার মতো কাদের জিলিপি পছন্দ? আর জিলিপি যদিও পছন্দ, যারা মিষ্টি পছন্দ করে তারাই করবে, যারা মিষ্টি পছন্দ করে না তাদের ভালো লাগবে না। আমার কিন্তু খুব পছন্দ, আর এগুলো দেখে আমার সত্যিই খুব লোভ লাগছে। আর আমি তো যখন গ্রামে যাই, আমি তো যেই জিনিসগুলো এখানে পাওয়া যায় না ওখানে কিনে খাই। আর আমার শ্বশুরবাড়ির ওখানে সবসময়তেই জিলিপি পাওয়া যায়। আর যখন গ্রামে যাই চারবার পাঁচবার খেয়ে আসি জিলিপিটা। তার সঙ্গে আমার বড় ছেলেটাও হয়েছে আমার মতো, জিলিপিটা খুব ভালোবাসে। বললাম আমরা সবাই খুব মিষ্টি ভালোবাসি। আর এখানে মেলার ভিড়টা আবার দেখুন, বৈকালবেলার অবস্থাটা দেখুন।
রাজাপুর তোমাকে মাধু ঘোষ খুঁজছে, তুমি নাগরতলার প্রচার অফিসে চলে এসো।
লোকের ভিড় দেখুন, মেলা কি দেখবে, লোকের ভিড়ে তো মাছ রাস্তায় পা গলানোই যাচ্ছে না। আর এখানে দেখুন মাছ ধরার জাল বিক্রি হচ্ছে। আর এখানে জালটা একটু বেশি বিক্রি হয় কারণ বন্যা আসে, বন্যায় লোক প্রচুর মাছ ধরে, আর যাদের মাছ ধরার নেশা আছে তারা তো এখান থেকে এসে সেরকম জাল কিনে নিয়ে যায়। মেলা মানেই তো কত রকম জিনিস, চারিদিকে দেখুন কত রকম জিনিস বিক্রি হচ্ছে। বোনপোকে ভিডিওটা করতে বলেছিলাম, ভিডিওটা সেরকম বেশি করেনি, আর ভাইজি করে দিয়েছে, মামাকে বলেছিল, ওর মামাকে, ওর মামা কিছুটা করে দিয়েছে সকালেরটা, আর এইগুলো বোনপো করে দিয়েছে। মেলা তো দেখালাম, আর মেলাতে যে গান হচ্ছে চলুন সেটাও একটু আপনাদেরকে শোনাই। এখানে প্রোগ্রাম হচ্ছে, এখানে প্রোগ্রামে গান হচ্ছে, সেটাও একটু শুনে নিন।
पिया तो सोना रह के आके वो जा करके ज्वाला बंद हो जा ऐसे करता जा। Monica, oh my darling, oh Monica, oh my darling. একটু তালিগুলো সকলে মিলে আসলে পেছন দিকে হবে তালে তালে, come on everybody. प्यासी प्यासी मेरे लबों के लिए तेरे होठों ने हज़रत जी भूले वाले तो चेत कैसे जिए। अरे हाँ अरे हाँ अरे हाँ, प्यासी प्यासी मेरे लबों के लिए तेरे होठों ने हज़रत जी भूले वाले तो चेत कैसे जिए। अरे हाँ अरे हाँ अरे हाँ।
আমার তো গানটা শুনতেও খুব ভালো লাগলো, মেলাটাও খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে দেবেন। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান।